হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে লাঞ্চ রেসিপি শেয়ার করব। শীত তো এখনও এসে পারিনি, কিন্তু শীতের সবজি পুরো বাজার ভরে গেছে। তো আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো ফুলকপি দিয়ে কাতলা মাছ। তো প্রথমে দেখো, এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি। এরপর ফুলকপিটাকে আমি কেটে নেব। তো প্রথমে ফুলকপিটাকে আমি হাত দিয়ে ছাড়িয়ে নেব, তারপরে যে জয়েন্ট অংশগুলো থাকবে সেটাকে আমি ছুরির সাহায্যে এরকম ছোট ছোট করে একটু পিস করে নেব। এখানে বেশি ডাঁটা বাদ দেব না, কারণ এখন নতুন নতুন ফুলকপি উঠেছে আর এই ফুলকপিগুলো খেতে কিন্তু এখন ভীষণ ভালো লাগে। তো ফুলকপি কাটা হয়ে গেলে এরপর আমি এখানে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি দুটো ছোট ছোট সাইজের আলু নিয়েছি। এরপর আলুগুলোকে আমি মাছের ঝোলের জন্য যেরকম আলু কাটে সেরকমভাবেই আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এগুলোকে ডুমো ডুমো করেও কেটে নিতে পারো। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ। এরপর মাছটাকে আমি লবণ হলুদ দিয়ে এরপর মাছটাকে ভালো করে একটু মাখিয়ে নেব। মাছটা মাখানো হয়ে গেলে এরপর আমি এই দিকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তোমরা চাইলে সর্ষের তেল অথবা সাদা তেল যে কোনো তেলেই রান্না করে নিতে পারো। সর্ষের তেলটা যখন গরম হয়েছে তখন আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। লবণটা দিলে তাহলে মাছ ভাজার সময় মাছ কিন্তু একদম কড়াইতে লেগে যায় না। তো এই যে দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর আমি 2 মিনিটের মতন একটু ওয়েট করব। 2 মিনিট পর তারপর মাছগুলোকে আমি উল্টিয়ে দেব। তো মাছের একটা সাইড আমার ভাজা হয়ে গেছে। এরপর মাছটাকে উল্টিয়ে মাছের অপর সাইডটাও একটু ভালো মতন করে ভেজে নেব। মাছটা যখন লালচে লালচে কালার চলে আসবে তখন আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এরপর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো যেই ফুলকপিগুলোকে আমি কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলো। আর যেহেতু আমি তেলের মধ্যে লবণ দিয়েছিলাম তার জন্য আমি এখন আর লবণ দেবো না। তো তোমরা ফুলকপির মধ্যে একটু লবণ দিয়ে নিও, আমি তখন একটু বেশি করেই লবণ দিয়েছি। এরপর ফুলকপিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে 3 থেকে 4 মিনিটের মতন ভালো করে ভেজে নেব। এরপর ফুলকপির গায়ে যখন এরকম লালচে লালচে কালার চলে আসবে তখন আমি ফুলকপিগুলোকে উঠিয়ে একটা আলাদা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব একটা তেজপাতা, আর আমি ওর মধ্যেই দিয়ে দেবো 1 চামচের মতন জিরে ফোড়ন। এরপর ওটাকে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর আমি যে কেটে রাখা আলুগুলো ছিল সেই আলুগুলোকে আমি দিয়ে দেবো। আলু দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এরপর উল্টে পাল্টে আলুটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতন গ্যাসটা মিডিয়াম রেখে আমি আলুটাকে ভেজে নেব। তো আলুটা ভাজা হয়ে গেলে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি আদা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি সেটা, তারপরে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এরপর মশলাটার থেকে যখন একটু তেল বার হওয়া শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচের মতন ধনে গুঁড়ো, দিয়ে দেবো একটু গুঁড়ো গরম মশলা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো 1.5 চামচের মতন লঙ্কার গুঁড়ো। এরপর মশলাটাকে আলুর সাথে ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা আলুর সাথে ভালো করে কষানো হয়ে গেলে তারপর ওর মধ্যে দিয়ে দেবো টমেটো। তো এখানে আমি দুটো টমেটো দিয়েছি। টমেটোটা দিয়ে তারপরে টমেটোটাকে ভালো করে একটু নাড়িয়ে ছাড়িয়ে নিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপিটা। ফুলকপিটা দিয়ে এরপর ভালো করে আরও 3 থেকে 4 মিনিটের মতন কষিয়ে নিতে হবে। যখন সব কিছু ভালো মতন কষানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো গরম জল। তো এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি। তারপরে নাড়িয়ে ছাড়িয়ে ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিটের মতন আমি রান্না করে নিয়েছি। 5-7 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে তারপর আমি ওর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে এরপর ভালো করে ঝোলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। ঝোলটা যখন একটু কমে আসবে আর যখন দেখবে যে তরকারিটা প্রায় হয়ে এসছে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিয়ে তারপর হালকা হাতে একটু নাড়িয়ে আর 1 মিনিটের মতন একটু ফুটিয়ে নিলেই আমাদের শীতের সবজি মানে ফুলকপি দিয়ে কাতলা মাছ একদম রেডি। তো গরম গরম ভাতের সাথে এটাকে সার্ভ করবে আর আমায় বলবে যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে টাটা।